প্রিয় দর্শক আপনারা দেখতে পারছেন এই দেখেন প্রথমে দেখেছিলেন আলিফা কীভাবে পড়তে হয় এখন দেখেন আলিফা ওকর চিনার যাক এখন এটি পড়লে আলিফা ওকর চিনে যাবেন খুব সহজেভাবে বা এটিও বা এটিও বা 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 সদ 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 তা Dodd, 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 Fa, fa, fa. I it, in it, you are it, you it, it, it non, non, non. Ayn, ghain, ghain, ghain. Yeah, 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 fa, fa, fa. it your it your jim. off. Of

তাহলে শিন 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 সিন হলো হ্যাঁ হা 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 তো প্রিয় দর্শক এখানে আমাদের পড়া ছিল আজকে এই পাঠ ছিল আমাদের পড়া